আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে দলের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক।
রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল চট্টগ্রাম উত্তর জেলা কর্তৃক আয়োজিত আজকে 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমাদের যে আলোচনা সভা এখানে আমাদের দল নাসিরনগর দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার জন্য আমাদের এই এদিকে, চট্টগ্রাম উত্তর জেলা মৎস্যজীবী দলের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আপনারা জানেন, কালকে থেকে পবিত্র রমজান শুরু হতে যাচ্ছে। সবাইকে অগ্রিম ঈদের এবং রমজানের মোবারকবাদ জানাচ্ছি। আজকে এখানে আমাদের ঈদের পর থেকে আমাদেরকে নতুনভাবে আবার বিএনপি এবং অঙ্গ সংগঠনের যাত্রা শুরু করতে হবে। আমাদের আগামী